আমি একটা কল রেকর্ড বা অডিও ফুটেজ নিশ্চয়ই আপনারা শুনেছেন। এখন শেখ হাসিনার কোনো বক্তব্য প্রচার করা আসলে এটা আইনিভাবে এই মুহূর্তে কনফ্লিক্টেড, তো সেই কারণে আমি সরাসরি অডিও রেকর্ডটা প্রকাশ করলাম না, বা আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে শুনে নিয়েছেন যে অনেক উপদেষ্টারা বা জুলাই যোদ্ধারা শেখ হাসিনার কাছে ফোন দেন এবং তারা পাঁচই আগস্টের ঘটনার প্রেক্ষাপটের জন্য তার কাছে ক্ষমা চান, কারণ তারা ভয় পাচ্ছেন। ভয় সবাই পাচ্ছে, এনসিপির মধ্যে যারা আছে বা এই মেটিকুলাস ডিজাইন যেটা হয়েছে সেটা নিয়ে অনেকেই ভীত আছেন যে আওয়ামী লীগ যদি ফিরে আসে তাদের পরিণতি কি হবে। আর এই যে ভাবনাটার কারণটা কি, কারণ এই মুহূর্তে এনসিপি নামক রাজনৈতিক দলটার এই যে বারো রঙের কালার, বারো রঙের নেতার বারো টাইপের বক্তব্য, ইভেন রাজনৈতিক যেই ব্যর্থতা, দলটির যে মুখ থুবড়ে পড়ে যাওয়া, বা ধরেন এই দলটার একদম লিড পজিশনে যারা আছেন সাবেক ছাত্রলীগ নেতা, পরবর্তী সময় ধরেন তারাই এখন এনসিপির অনেক বড় নেতা, তো মানুষের কাছে নানান ধরনের কনফ্লিক্ট আছে। অনেকে মনে করছেন যে আসলে এটা কি ভুল হয়ে গেল এই আন্দোলনে জড়িত হয়ে, কারণ আওয়ামী লীগ হয়তো এখন আপনি রাস্তায় একজন আওয়ামী লীগ নেতারা পাইলে পিটাচ্ছেন, মারতেছেন, কিন্তু এই দৃশ্যপটটা কিন্তু থাকবে না। আপনি জাস্ট গত এক বছরের দৃশ্যপট দেখেন যেটা কতটুকু পরিবর্তন হয়ে গেছে, সামনে এটা আরো পরিবর্তন হবে। এখন ডক্টর ইউনূসের সরকার আছে, এই জন্য সবকিছু ওভার স্পিডি আওয়ামী লীগের ইস্যুতে, কিন্তু পরবর্তী সময় রাজনৈতিক দল হিসেবে যারাই আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, আপনার পলিটিক্যালি একটা সহনশীল পর্যায়ে আপনার আওয়ামী লীগ কিন্তু তার পরিস্থিতি পাবে রাজপথে বা বিভিন্ন জায়গায়। এখন যতটা হচ্ছে ততটা হবে না। তো এই যে আপকামিং পরিস্থিতি, এই পরিস্থিতিতে এনসিপির যারা ফলোয়ার আছেন অথবা যারা রাজপথে ভূমিকা রাখছেন তাদের মধ্যে কিন্তু ভয় কাজ করছে। আবার যখন উপদেষ্টা সাবেক নাহিদ ইসলাম তিনি গণমাধ্যমে গত দুই থেকে তিন দিন যাবৎ টানা উপদেষ্টাদের বা সরকারকে কি ব্ল্যাকমেইলিং করছেন নাকি চাপ দিচ্ছেন, এটাও বোঝা কষ্টকর। এই যে বেফাস কথাবার্তা, আবার এই নাহিদ ইসলামকে নিয়ে জামাতের একজন সিনিয়র নেতা ডাক্তার তাহের ভাইয়ের একটা বক্তব্য, অরিজিনাল কিনা জানি না, বাট যে নাহিদ ইসলামকে গ্রোমিং করছে জামাত, এখন মানুষের মধ্যে কিন্তু এগুলো কনফ্লিক্ট তৈরি করে যে তাহলে এই যে আন্দোলন আমরা দেখলাম দশ দফা এক দফা সরকার পতন, মানে কোথায় থেকে কোথায় কানেক্টেড। এখন সময়ের বিবর্তনে রাজনৈতিক নেতাদের বিভিন্ন বক্তব্যে বা এই যে উপদেষ্টাদের বা এই এনসিপির নেতাদের বিভিন্ন বক্তব্যে মানুষের মধ্যে একাংশ এখন বিশ্বাস করতে শুরুই করছে যে ওই আন্দোলনটা কোটা আন্দোলন ছিল না, এবং কি এখানে অনেক কিছু যা আমরা দেখেছি মেবি এটা মেটিকুলাস ডিজাইন, আর ডক্টর ইউনূস নিজেই পার্ট অফ মেটিকুলাস ডিজাইন, কারণ বিশ্বমঞ্চে তার এই বক্তব্য মেটিকুলাস শব্দটার যে বাংলা আবিধানিক অর্থ যে সুপরিকল্পিতভাবে সুদক্ষভাবে কোনো কাজকে সফলমণ্ডিত করা। এরপর তিনি মাহফুজকে সামনে আনলেন, এরপর আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করাই দিলেন। তো সকল কিছু মিলিয়ে সর্বশেষ উপদেষ্টা নাহিদ যখন বললেন, আর সরি সাবেক উপদেষ্টা এনসিপি নেতা, যে সেফ এক্সিটের কথা ভাবছেন অনেকেই, অনেকে বিএনপির সাথে তলে তলে সেট আপ করে ফেলতেছেন। আহ তো ভাই এগুলা নিয়ে তো মানুষের মধ্যে টেনশন তৈরি হচ্ছে। আপনি যদি কোনো উপদেষ্টারা যারা লুটপাট করছে, যারা এই আন্দোলনের সাথে বিট্রে করছে, বিশ্বাসঘাতকতা করছে, আপনি তো এটার প্রমাণ দিতে পারতেছেন না কারা। আপনি বলতেছেন সময় হলে, সময় কি আপনার হবে? আপনাদের মন মতোই সব সময় হবে? আপনাদের কথায় কি জাতি বারবার রাস্তায় নামবে? ডাক দিয়ে দেখেন তো। যতক্ষণ জামাত আপনাদেরকে ব্যাকআপ দিয়েছে, যে তাহের ভাইয়ের এই কথাটা আমার মনে হয় যে জামাত এটার কন্ট্রোলিং এ ছিল, তো যতক্ষণ জামাত আপনাদেরকে ব্যাকআপ দিছে বা জামাতের ব্যাকআপ ছাড়া এনসিপি নামক দলটা একটা মার্কাই তারা ঠিকমতো আনতে পারেন, আপনি বুঝছেন। অনেক হুমকি ধামকি হামসি তুমসি। আবার এই যে ধরেন এই দলটির মধ্যে একজন নেতা আছে নাসিরুদ্দিন পাটোয়ারি, তাকে তার নিজ এলাকায় অবাঞ্ছিত করা হয়েছে। অন্যান্য দল নিয়ে তার যে বক্তব্য বা এনসিপি নেতাদের অনেকেই যে ভাষা প্রয়োগ করেন লাইক গুন্ডা পান্ডা, ফ্যাসিস্টের আওয়াজ কিন্তু এইটাই। এখন তারা কি নিজেরা বোঝেন না? এটা হচ্ছে সমস্যা। আবার দেখেন গণ অধিকার পরিষদের সাথে যে একত্রীকরণ, সেখান থেকে আইসা মুহূর্তের মধ্যে নুরের দলকে আবার কিক মারা। নুরু গতকালকে বলছে যে এনসিপি থাকবে না, এনসিপি এদেশ থেকে হারাই যাবে। সাংবাদিক ইলিয়াস মনে করছেন এনসিপি বিকাশ পার্টির মতন হবে, বিকাশ পার্টি আবার মনে করতেছে এনসিপির অবস্থা তাদের মতো থাকবে না, কারণ এরা অল্প পানির মাছ বেশি পানিতে পড়ছে। মেইনলি হয়েছে কি, শেখ হাসিনার যে দাবিটা বা অডিওটা ভাইরাল হচ্ছে, এটা অনেকেই বিশ্বাস করছেন। আমার কাছেও একটু একটু বিশ্বাস হচ্ছে যে আসলেই পরিস্থিতি যেভাবে পাল্টাতে শুরু করছে বা পাল্টাবে তো, কারণ এখানে সবাই তো ভাই দেশ ছেড়ে যাইতে পারবে না। হয়তো দুই চার দশজন উপদেষ্টা যাদের ধরেন ডুয়াল সিটিজেন আছে অথবা অনেক টাকা পয়সা কামাইছে, কিন্তু এই সংখ্যাটা কতজন এটা নিশ্চয় আমরা ধরলাম সর্বোচ্চ দুইশো একশো পোলাপাইন কোটি কোটি টাকা কামাইছে। বাকি যারা রাজপথে নামছে এখন ওই যে কুত্তারে কেক খাওয়ায় আবেগে আবেগে কিছু আপনি দেখবেন এই ধরনের অ্যাক্টিভিটিস, তো এরা আসলে কোথায় যাবে? তো এদের মধ্যে অনেকেই পরিস্থিতি বুঝতে পারতেছে মেবি, বা ভয় পাচ্ছে। শেখ হাসিনা ভয়ের জিনিসই, আর যেই ভাষায় শেখ হাসিনা তিনি ডিল করেন যে একদম পই পই করে হিসাব নেবেন সবকিছুই, তো স্বাভাবিকভাবে এই ঘটনাতে যারা জড়াই গেছে সেই ভাষাটাতে শেখ হাসিনা বলছিলেন যে আমার কাছে অনেকে ফোন করে ক্ষমা চায়, তো ক্ষমার ব্যাপার কি, তারা তো আমার নাতির বয়সী, তাদেরকে ভুলভাল বুঝাইয়া ওই সময় মাঠটা গরম কইরা সরকার পতনের আন্দোলন ছিল, যেটা আওয়ামী লীগ প্রথম থেকে বলে আসতেছিল, আর পরবর্তী সময় সাধারণ ছাত্রছাত্রী বা অনেকেই এটাতে জড়াই গেছে। আর এরকম কিছু যে ঘটবে ভাবে নাই। আর ঘটার পরেও গত এক বছর ডক্টর ইউনূসের এই সরকারের মাধ্যমে <clears throat> মানুষ যেগুলো চাইছে, লুটপাট চাঁদাবাজি বন্ধ হোক, একটা পরিচ্ছন্ন বাংলাদেশ হোক, অথবা ক্ষমতার ভারসাম্য থাকুক, বৈষম্য না হোক, আসলে কি এগুলো বন্ধ হয়েছে, কতটুকু হয়েছে, এটার বিচার কিন্তু বা এটার ক্যালকুলেশন মানুষ করার শুরু করে দিয়েছে।
এখন বাংলাদেশে যদি আমার কাছে মনে হয় যে ধরেন কি বলা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভালো মানুষটা এনেও বসাই দেওয়া হয়, জাতি হিসেবে আমরা নিজেরাই লুটপাটকারী। আপনি মনে করতেছেন যে একজন এমপি, একজন উপদেষ্টা, একজন মন্ত্রী তিনি লুটপাট করেন, কিন্তু রাস্তার পাশে একটা ট্রাক যদি অ্যাক্সিডেন্ট করে, সেই ট্রাকে থাকা চাল, ডাল, তেল এই বাঙালি জাতির লুটপাট করতে সু ভাই, আপনি এক বস্তা চাইলে লোভ সামলাইতে পারেন না, এক লিটার তেলের লোভ সামলাইতে পারেন না, রাস্তা থেকে কাঁচায় কাঁচা লয়ে যান গা। তা আপনি মনে করেন যে না ভাই আমার কি বলা হয় যে নেতা যিনি তিনি খুব পরিচ্ছন্ন মানুষ হইতে হবে। আসলে কি হয়, একজন চেয়ারম্যান গম খাবে না তো খাবে কি, চাল খাবে না তো খাবে কি? চেয়ারম্যানের মাগনা ভোট দেন, নির্বাচন আসলে কয়জন দেন মাগনা? কিছু মানুষ দেন, কিন্তু অধিকাংশ মানুষ ধান্দাবাজি করে। সো এখানে আমার মনে হয় না যে যারা ভাবছিলেন শেখ হাসিনা পরিবর্তে ডক্টর ইউনূস আসলে বাংলাদেশ পরিবর্তন হয়ে গেছে, পরিবর্তন হবে, এখন লোভের ঊর্ধ্বে কেউই না। এই উপদেষ্টারা সবাই অ্যাডভান্টেজ নিছে। তারপরে বাংলাদেশ হয়তো একটা অংশে অনেক জায়গায় আমরা সফল আছি, বাট মানুষের যে এক্সপেকটেশন ছিল রাতারাতি বাংলাদেশ আমেরিকা হয়ে যাবে, এটা হয় না, এটা হবে না, কখনোই হবে না। বিএনপি আসলেও হবে না, জামাত আসলেও হবে না, কেউই আসলে হবে না। একটাই কারণ যে আমি, আপনি, আমরা, আমরা ভাই লোভী, বাটপার, আমরা ধর্মভিত্তিক রাজনীতি করি, ধান্দাবাজি করি, আমাদের মধ্যে কোনো কিছুর অভাব নাই। সুযোগ পেলে পাঁচশো টাকার জন্য বন্ধুরা মার্ডার করে ফেলি, তো সেখানে তারা তো কমই করে মনে হয় নাকি। তবে আহ শেখ হাসিনা এখন যেভাবে ডিল করছেন এই বিষয়টা একটু মজার। মজার কিভাবে, যে যে সকল ছাত্রছাত্রীরা ভাবতেছিল যে মাইরা ফেলবে, এটা ফেলবে, বাট তার যে অডিওটা ভাইরাল হয়েছে, এখন এটা আসলে কি এআই জেনারেটেড না অরিজিনাল এটাও মেক শিওর না, বাট ভয়েস ওনারই শোনা গেছে। তো তিনি যেভাবে বলছিলেন যে তাদেরকে ক্ষমা করে দিচ্ছি, ক্ষমা করে দিব, হ্যাঁ, কারণ তারা তো কি বলা হচ্ছে ভুল পথে পরিচালিত হয়েছে, তাদেরকে করা হয়েছে বুঝাই টুঝাই, সো তিনি তাদের প্রতি কোনো রাগ গুসা নাই। এটাতে জেনজির মধ্যে একটা অংশ তারা আশ্বস্ত হচ্ছে। ইভেন আসলেই কিন্তু কখনো আওয়ামী লীগ ফিরে আসলে সবচেয়ে বেশি বিপদে পড়বে এনসিপি, দ্বিতীয় হচ্ছে বিএনপি। বিএনপির সবাই না, আমি বিএনপি কারণে বললাম যে যারা ধরেন বিভিন্ন জায়গায় আহ মিথ্যা মামলা, ভুয়া মামলা এগুলা যারা করতেছে অনেক জায়গায়, বা লুটপাট যেটা এক্সট্রিম লেভেলে, জামাত ওইভাবে মাঝ পর্যায়ে হয়তো আবার ডিস্টারবেন্স হবে, কারণ জামাতের উপর আওয়ামী লীগের সবচেয়ে বেশি রাগ, দল হিসাবে পানিশমেন্ট দেওয়ার জন্য চেষ্টা করবে, যেটা এখন আওয়ামী লীগের বিরুদ্ধে হচ্ছে। তো সবকিছু মিলিয়ে আসলে এই প্রতিহিংসার রাজনীতি থেকে আমি জানি না এই দেশ কখনো বের হয়ে আসতে পারবে কিনা। আমার কাছে মনে হয় যে আমরা যে সকল দেশে থাকি, ইলেকশন আসে ইলেকশন যায়, ভাই কখনো কারোর গায়ে, কোনো একটা প্রতিষ্ঠানে, কোনো কিছুতে দেখি না, কারণ এই দেশের মানুষ রাজনীতিরে ধান্দা হিসাবে নেয় নাই। আমাদের দেশের মানুষ কোনো কর্ম করে না, আমার মতন আপনার মতন হাজার হাজার পোলা পাইন ফেসবুকে সয়লাভ করে ফেলে, আব্বা ডাইকা, ভাই ডাইকা, গার্জিয়ান ডাইকা মার্ডার করার জন্য দৌড় দিয়ে পিটাপিটি করতে দৌড়ায়, কারণ বাঙালির কাম নাই, এদেশের মানুষ এগুলো করে না। এই জন্য এদেশে সরকার পরিবর্তনের প্রয়োজনে ছয় মাস এক বছরে কিন্তু বিশৃঙ্খলা সহিংসতা নাই।
এমন একটা বাংলাদেশের প্রত্যাশা করি কিন্তু আসলে। আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর যিনি এই মুহূর্তে সেনাপ্রধানের দায়িত্ব আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, সময়টা ভালো যাচ্ছে না খারাপ যাচ্ছে? এক কথায় বলতে পারি খারাপ যাচ্ছে। কেননা মানে অনলাইনে বা অফলাইনে বা মাঠে ময়দানে এমন অনেকগুলো দল, গোষ্ঠী, ব্যক্তি তৈরি হয়েছেন যারা পাঁচই আগস্টের পরবর্তী সময় বারবার প্রমাণ করতে চাচ্ছেন যে জেনারেল ওয়াকারুজ্জামান তিনি আসলে সেনাবাহিনীর সেনাপ্রধান না, তিনি আওয়ামী লীগ কর্তৃক নির্বাচিত সেনাপ্রধান, আওয়ামী লীগকে সার্ভ করার জন্য। কিন্তু পাঁচই আগস্টের পরে এটা তো প্রমাণিত হয়েছে তিনি আওয়ামী লীগকে সার্ভ করেননি, তিনি দেশকে সার্ভ করেছেন। কিন্তু তারপরেও এটা নিয়ে নানানভাবে ব্যাখ্যা, যুক্তিতর্ক দিয়ে বোঝানোর চেষ্টা চলছিল। এরপরে যেটা আসছে যে এই সেনাপ্রধানেরও সময় প্রায় শেষ হয়ে আসছে, তো ওনার আসলে ভবিষ্যৎ কি? ধরেন আগামীতে বিএনপি যদি ক্ষমতায় যায় উনি কি সেনাপ্রধান আবার থাকতে পারবেন? অথবা ধরেন ওনার মানে রাজনৈতিক অবস্থান থেকে তিনি কোনো মানে ঝামেলায় পড়বেন কিনা, যাতে তাকে রিক্রুটের ইস্যুটা কোথাও না কোথাও শেখ হাসিনার ইস্যু ছিল, তো এরকম নানান বিষয় নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে। তবে এই খারাপ সময়ের মধ্যেও সেনাপ্রধানের একটা ভালো সময় হচ্ছে বিএনপি, জনাব তারেক রহমান থেকে শুরু করে দলটির প্রত্যেক যারা সিনিয়র নেতা আছেন তারা কিন্তু সেনাপ্রধানের প্রতি আস্থা, সম্মান, শ্রদ্ধা সবকিছু কিন্তু তারা প্রদর্শন করছেন। এনসিপি বা আরো কয়েকটা দল আছে যারা মনে করে সেনাপ্রধানকে নিয়ে প্রতিনিয়ত তারাও বিভিন্ন ধরনের বক্তব্য দেয়, সস্তা বক্তব্য। তবে সর্বশেষ আমি শুনছিলাম হাসনাত আব্দুল্লাহ নাকি সেনাবাহিনীর ওদিকে ঢুকতে চাইছিল ক্যান্টনমেন্টে, তাকে আর ঢুকতে দেওয়া হয় নাই।